আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, এইবার ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করল হামাস। এরপর জানাবো ইউক্রেন জুড়ে হামলা জোরদার রাশিয়ার নতুন এলাকা দখলের দাবি। এদিকে হামাস নেতাদের বহিষ্কারের হুমকি দিতে কাতারকে বলেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দেব চীন রাজ্য দখলে ড্রোন ব্যবহার করছে মিয়ানমারের বিদ্রোহীরা। এরপর জানাবো এরদোগানের প্রতি বিশেষ কৃতজ্ঞতা পুতিনের। এবং সর্বশেষ জানিয়ে দেব জিম্মি বাংলাদেশি জাহাজের কাছে ইইউ এর যুদ্ধ জাহাজ মোতায়েন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আর ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় হামাস ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ট্যাঙ্কার ধ্বংস করেছে। আলহামদুলিল্লাহ, অচিরেই ফিলিস্তিনি মুসলিমরা স্বাধীন একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে এবং হামাস এতে প্রধান ভূমিকা নেওয়ার কারণে হামাস পুরো মুসলিম বিশ্বের নেতৃত্বের প্রধানে চলে এসেছে। আর দখলদার ইহুদিবাদী ইসরায়েল মাথা নত করে ফিলিস্তিনি মুসলিমদের ভূমি ছেড়ে পালিয়ে যাবে। এ কথার সাথে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মতামত লিখে জানান। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করল হামাস। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের নতুন ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় তেল আবিবের আগ্রাসনের পাল্টা প্রতিরোধের এই ভিডিও প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড। এক বিবৃতিতে কাসেম ব্রিগেড জানায়, 3টি ইসরায়েলি ট্যাঙ্ক এবং একটি সাজোয়া কর্মী বাহককে লক্ষ্যবস্তু করে রকেট ছোড়ে তাদের বাহিনী। ভিডিও চিত্রে দেখা যায়, ফিলিস্তিনি গেরিলারা বিভিন্ন ভবন থেকে রকেট ছুড়ে ধ্বংস করছে ইসরায়েলি সেনাদের কয়েকটি ট্যাঙ্ক। হামাসের দাবি, গাজা সিটিতে গড়ে তোলা হয়েছে এই প্রতিরোধ। মূলত আল সিফা হাসপাতাল যখন ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে তেল আবিব, তখন হাসপাতালের আশপাশের এলাকাগুলোতে পাল্টা হামলা চালাচ্ছে হামাসও। যদিও এসব হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ইউক্রেন জুড়ে হামলা জোরদার রাশিয়ার নতুন এলাকা দখলের দাবি। ইউরোপের রাশিয়ার সম্পদ জব্দ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ আলোচনার মাঝেই ইউক্রেন জুড়ে হামলার মাত্রা জোরদার করেছে পুতিন প্রশাসন। এতে বাড়ছে হতাহতের সংখ্যা। এছাড়া নতুন করে পূর্বাঞ্চলের আরও একটি এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। গেল 1.5 মাসের মধ্যে কিয়েভে অন্যতম শক্তিশালী হামলা চালিয়েছে রাশিয়া। তাদের 31টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে একাধিক আবাসিক ভবন এবং শিল্প স্থাপনায়। তবে বেশ কয়েকটি হামলা প্রতিহতের দাবি করেছে ইউক্রেনীয় সেনারা। মূলত ইউরোপে রাশিয়ার সম্পদ জব্দ ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের আলোচনার জেরেই হামলার মাত্রা জোরদার করেছে পুতিন প্রশাসন। আগামীতে এই পদক্ষেপ বাস্তবায়ন এবং কিয়েভে অস্ত্র সরবরাহ বাড়ালে আগ্রাসন আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পূর্বাঞ্চলে কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা আবদিভকার নিয়ন্ত্রণে নেওয়ার পর আরও অগ্রসর হয়েছে রুশ সেনারা। আবদিভকার 8.5 কিলোমিটার দূরের আরেকটি এলাকা দখলে নেওয়ার দাবি পুতিন বাহিনীর। যদিও নতুন করে আরও এক এলাকার নিয়ন্ত্রণ হারানোর প্রসঙ্গে কিছু জানায়নি জেলেনস্কি প্রশাসন। হার্ভার্ড কেনেডি স্কুলের এক সমীক্ষা অনুযায়ী 2022 সালে আক্রমণের পর থেকে ইউক্রেনের 65,000 বর্গ কিলোমিটার ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। হামাস নেতাদের বহিষ্কারের হুমকি দিতে কাতারকে বলেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে প্রতিরোধের সাথে সমঝোতায় পৌঁছাতে হবে, নয়তো দোহা থেকে গ্রুপটির সিনিয়র সদস্যদের বহিষ্কার করা হবে, এমন একটি হুমকি কাতারকে দিতে বলেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। চলতি মাসের প্রথম দিকে এই বার্তা দিতে কাতারকে বলেছিলেন তিনি। মার্কিন নিউজ চ্যানেল CNN এ খবর প্রকাশ করেছে। এতে পরিচয় প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়, ঘটনাটি ঘটে 5 মার্চ। তখনও হামাসের নতুন প্রস্তাবটি উত্থাপন করা হয়নি। উল্লেখ্য, হামাসের নতুন প্রস্তাবটি নিয়ে কাতারের রাজধানীতে চলতি সপ্তাহে আলোচনা হয়। CNN জানায়, কাতার বার্তাটি উপলব্ধি করে এবং বড় ধরনের বিরোধিতা ছাড়াই গ্রহণ করে। তবে কাতার শেষ পর্যন্ত হামাস নেতাদের কাছে এই আলটিমেটাম অবগত করেছিলেন কিনা তা জানা যায়নি। উল্লেখ্য, হামাসের কয়েকজন নেতা দীর্ঘদিন ধরে দোহায় বসবাস করছে। এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি কাতার। তারা এ নিয়ে প্রকাশ্যেও কোনো মন্তব্য করেনি। চীন রাজ্য দখলে ড্রোন ব্যবহার করছে মিয়ানমারের বিদ্রোহীরা। উত্তর পূর্বাঞ্চলীয় চীন রাজ্যের বিশাল একটি অংশ পুনর্দখলের সহায়তায় সশস্ত্র ড্রোন মোতায়েন করেছে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপগুলো। চীন রাজ্যের শতকরা মোট 70% এলাকা এখন নিয়ন্ত্রণে রয়েছে চীন ন্যাশনাল আর্মি CNA। এই গ্রুপটির আছে কয়েক হাজার বাণিজ্যিক ও কৃষিভিত্তিক ড্রোন। ব্রিটেনের দ্য গার্ডিয়ানকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে the defence post. এসব ড্রোনের বেশিরভাগই চীন থেকে আমদানি করা। এছাড়া তাদের কাছে আছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা কিছু দেশের ড্রোন। ড্রোন পরিচালনাকারীরা ছিলেন এক সময় সাধারণ নাগরিক। তারা এখন CNA এর ড্রোন ডিপার্টমেন্ট দেখাশোনা করেন। এই বিভাগটি গড়ে তোলা হয়েছে এক বছর আগে। এসব মানুষ কয়েক মাস ধরে ট্রেনিং নিয়েছিল। এক্ষেত্রে তারা ইউটিউবে টিউটোরিয়াল ব্যবহার করেছে। CNA এর সহকারী জেনারেল সেক্রেটারি রাম কোসলাং বলেছেন, ড্রোন ডিপার্টমেন্টের আছে দক্ষ তরুণ যোদ্ধা।
এরদোগানের প্রতি বিশেষ কৃতজ্ঞতা পুতিনের। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সদস্য দেশ তুরস্ক। অথচ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের পর থেকে পুতিনকে সমর্থন দিয়ে আসছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুধু তাই নয়, আন্তর্জাতিক রাজনীতিতে মস্কোকে যত সুবিধা পাইয়ে দেওয়া সম্ভব তার সবটুকু যোগান দিতে চেষ্টা করছে আঙ্কারা। অন্যদিকে জেলেনস্কির কাছেও ভরসার প্রতীক হয়ে আছে এই তুরস্ক। এমন পরিস্থিতিতে এরদোগানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে বিন্দুমাত্র কার্পণ্য করেনি পুতিন। সম্প্রতি মস্কোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানান, তুরস্ক ও এর প্রেসিডেন্ট এরদোগানের প্রতি রাশিয়া আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধান খোঁজার উদ্যোগ গ্রহণের জন্য এই কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহর এক প্রতিবেদনে এমনটা জানানো হয়। জাখারোভা জানান, যখন গোটা পশ্চিম বিশ্ব বিরতিহীনভাবে আগ্রাসী বিবৃতি দিয়ে যাচ্ছে এবং সংঘাতকে আরও উস্কে দিচ্ছে, তখন শান্তির প্রতি বার্তা জানানোটা অনেক গুরুত্বপূর্ণ। যারা এই শান্তির পক্ষে, আলোচনার পক্ষে এবং এই সংকট সমাধানের পক্ষে কথা বলে এবং যারা মধ্যস্থতার মাধ্যমে সংকট সমাধানের জন্য এগিয়ে আসে, তাদের সকলের কাছেই রাশিয়া কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা তুর্কি উদ্যোগে ও প্রেসিডেন্ট এরদোগানের প্রতিও প্রযোজ্য। জিম্মি বাংলাদেশি জাহাজের কাছে ইইউ এর যুদ্ধ জাহাজ মোতায়েন। সোমালিয়ার জলদস্যুদের হাতে বাংলাদেশি জিম্মি পতাকাবাহী বাণিজ্যিক জাহাজ এমভি আবদুল্লাহর অদরে ইউরোপীয় ইউনিয়নের নেভাল ফোর্সের একটি যুদ্ধ জাহাজ মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার রাত 12টা 20 মিনিটে ইইউ নেভাল ফোর্সের এক্স এ দেওয়া একটি পোস্টে এ তথ্য জানা গেছে। ইইউ নেভাল ফোর্সের এক্স হ্যান্ডেলে যুদ্ধ জাহাজ মোতায়েনের 3টি স্থির চিত্র এবং একটি ভিডিও চিত্র প্রকাশ করা হয়েছে। সামাজিক মাধ্যমে পাঠানো ভিডিও ও ছবিতে দেখা যায়, ইইউ নেভাল ফোর্সের অপারেশন আটলান্টার মোতায়েন করা যুদ্ধ জাহাজটি বাংলাদেশের জিম্মি জাহাজের কয়েক নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। যুদ্ধ জাহাজ থেকে একটি হেলিকপ্টার জিম্মি বাংলাদেশি জাহাজের উপর দিয়ে উড়ে যেতেও দেখা যায়। সর্বশেষ অবস্থান অনুযায়ী জাহাজটি বর্তমানে সোমালিয়ার গদভজিরান উপকূল থেকে 1.5 নটিক্যাল মাইল দূরে নোঙর করা আছে। গত 12 মার্চ 23 নাবিক সহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জিম্মি করেছে সোমালিয়ার জলদস্যুরা। সম্প্রতি বাংলাদেশি ওই জাহাজে থাকা দস্যুরা মালিক পক্ষের সঙ্গে প্রথমবারের মতো যোগাযোগ করেছে। মালিক পক্ষ জানিয়েছে, তারা নাবিকদের ছাড়িয়ে আনতে কাজ করে যাচ্ছে। এমভি আবদুল্লাহ জাহাজে থাকা নাবিকদের মধ্যে চট্টগ্রামের বাসিন্দা আছে 11 জন, বাকিরা ফেনী, নোয়াখালী, খুলনা, ফরিদপুর, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলার। আক্রান্ত নাবিকদের সবাই সুস্থ রয়েছে বলে জানিয়েছে এসআই শিপিং এর কর্মকর্তারা। জাহাজটি মালিক প্রতিষ্ঠান KSRM এর মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম গণমাধ্যমকে বলেন, প্রথম যোগাযোগে মুক্তিপণের বিষয়ে কোনো আলাপ হয়নি, এখন যোগাযোগের সূত্র ধরে আলোচনা এগিয়ে যাবে। নাবিকদের নিরাপত্তাকে সর্বোচ্চ মাথায় রেখে দ্রুত সময়ে জিম্মি জাহাজ মুক্ত করার চেষ্টা চলছে।